দেশে বিদেশে গ্রামীণ সমাচার সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, এক নাগাড়ে খরার কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে প্রাকৃতিক পরিবেশ, নষ্ট হয়ে যেতে চলছে চাষিদের আবাদি ফসল। এই মুহূর্তে দেখুন একটা জমি আমরা দেখাচ্ছি, যে জমিতে ভুট্টা গাছ শুকিয়ে অনেকটাই জ্বলে পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছে। দেখুন এই যে ভুট্টা গাছগুলো কতটা শুকিয়ে গেছে, জলের কারণে নুইয়ে পড়েছে পাতাগুলো। তবে এই ভুট্টা খেতে কি ফলন হবে, এই ভুট্টা নিয়ে কিন্তু চিন্তিত চাষিরা। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়, আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, মাটি শুকিয়ে চৌচির এবং জ্বলে পুড়ে কঠিন অবস্থায় পরিণত হচ্ছে ভুট্টা গাছ। দর্শক, এই অবস্থায় চাষিরা কিন্তু একদমই সংকটের সম্মুখীন। ভুট্টা চাষ নিয়ে চাষিরা কিন্তু এই মুহূর্তে অনেকটাই সংকটের সম্মুখীন, কেননা এই ভুট্টা গাছে কিন্তু ফলন আর আশানুপাতিক হবে না। দর্শক, প্রবল খরার কারণে চাষিদের শুধু ভুট্টাই নয়, বিভিন্ন ফসলের ক্ষতি হচ্ছে। অনেক পাটের জমি শুকিয়ে মচমচে হয়ে গেছে পাট গাছ। আমরা এই মুহূর্তে ভুট্টা চাষের কিছুটা চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা কথা বলে নেব, এক চাষিকে পেয়েছি। এই ভুট্টা গাছ কি করে জ্বলে গেল এবং এই মুহূর্তে কতটা ক্ষতির সম্মুখীন হলেন, আমরা বিস্তারিত জেনে নেব। আমরা পেয়েছি এক চাষিকে। নমস্কার দাদা, বলছিলাম এই যে ভুট্টা গাছগুলো, এগুলো কি করে এরকম হলো?
আমি উত্তরে কি কম?
বলছিলাম দাদা, এই যে ভুট্টা গাছগুলো এরকম ক্ষতি হলো কি করে?
এই বৃষ্টি নাই দেখা শুকায় গেছে মাটি।
আচ্ছা আচ্ছা, কতটা ক্ষয়ক্ষতি হবে আপনাদের? কতটা ক্ষয়ক্ষতি হবে?
হয়তো অনেক হবে।
অনেক হবে। বলছিলাম, জমি তো শুকিয়ে গেছে, মাটি জল নেই, তো এই মুহূর্তে তো ফলন ভালো হবে না।
না, ওই শুকনা গাছে কি আর ফলন হয়?
শুকনো গাছে ফলন হবে না। বলছিলাম এখনও তো ফলন আসেনি, সবে কলি আসা শুরু করেছে, এগুলাই কি এখনও জল পেলে আরও ভালো হবে বা পুনরায় আগের মতো হবে? যদি ধরেন জল দেওয়া হয় তাহলে কি আর পূর্বের অবস্থায় ফিরবে? মানে ভালো হবে কি জল পেলেও এখন কি ভালো হবে?
এখন আর পুরোপুরি ভালো হবে না।
হবে না। ও, কী নাম দাদা আপনার?
শচীন্দ্র মল্লিক।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি শোনালাম এক ভুট্টা চাষি, উনি বললেন যে এখনও যদি বৃষ্টি হয় সেই পূর্বের মতো কিন্তু আর এই ভুট্টা কিন্তু ফলবে না। তাই নিতান্তই চাষিরা কিন্তু অনেকটাই খরার কারণে সমস্যার মধ্যে পড়েছেন এবং তাদের ভুট্টার ফলন নিয়ে অনেকটাই কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচারের ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। দর্শক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই প্রতিবেদন সকলকে দেখার জন্য শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং পৌঁছে দিন কৃষি দপ্তরের অধীন, তারাও যেন বিবেচনা করে এবার চাষিদের আবাদি ফসল নিয়ে। নমস্কার।